নমস্কার, আপনারা দেখছেন বাংলার মুখ নিউজ। বাংলার মুখ নিউজে আপনাকে স্বাগত জানাই। নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও শেয়ার করতে ভুলবেন না। আপনার এলাকার সমস্যার সমাধানমূলক খবর জানাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। আপনাদের সমস্যা সমাধানের জন্য খবর আকারে জনগণ ও প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের পৌঁছে দেওয়ার জন্য খবর আকারে প্রকাশ করব আমরা। তাই আমাদের সাথে থাকুন। Mobile number nine seven seven five nine six six two two two. উত্তরবঙ্গে বন্যা বিধ্বস্ত এলাকায় পরিদর্শনে গিয়ে বন্যা ত্রাণ বিলি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাথে ছিলেন তার প্রশাসনিক আধিকারিকরা ও রাজ্যের ডিজি রাজীব কুমার। তবে মুখ্যমন্ত্রীর ত্রাণ বিলিকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মুখ্যমন্ত্রী রাস্তা দিয়ে যাওয়ার সময় মুখ্যমন্ত্রীর সাথে হাত মেলানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছিলেন সাধারণ জনতা। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের কিছু বলার চেষ্টা করলেও শেষ পর্যন্ত তিনি বলেন যে যাদের কারণে মানুষদের ক্ষতি হয়েছে সেই দেশের সরকারের উচিত বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের ক্ষতিপূরণ দেওয়া। বাংলার মুখ নিউজ বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, চার নম্বর লাইনে কানেক্ট कीजिए, চার নম্বর। ক্যামেরা অন है।
একটা করে প্যাকেটের মধ্যে একটা করে কাপড় জামা প্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি, এক একটা প্যাকেট দিয়ে দেবো।
একজন দুজনকে একটু দিলে ভালো।
না, এখানে না, ওরা নিয়ে যাবে ভেতরে, ওরা বাড়ি চলে যাবে।
পেয়েছো?
আমি দিয়ে পাঠিয়েছি তিন চারবার।
আচ্ছা,
আমরা কিচেন চালিয়েছি, সব কিছু করেছে। আমি নিজে ওদের সাথে।
ये देखिए भाई,
বুনিয়াদপুর সুকান্ত ভবনে বংশীহারি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এখানে উপস্থিত ছিল রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, তৃণমূলের রাজ্য সম্পাদক উজ্জ্বল বসাক, দক্ষিণ দিনাজপুর জেলার জেলা পরিষদের সহ সভাধিপতি অম্বরীশ সরকার সহ তৃণমূলের একঝাঁক নেতৃত্ব গর্ব। বিজয় সম্মেলনী অনুষ্ঠানে তিরিশ জন বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা দেওয়ার পাশাপাশি সবশেষে মিষ্টিমুখ করে বাড়ি ফেরানো হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করে বিশিষ্ট অতিথিরা। পরবর্তীতে কর্মীদেরকে বিভিন্ন বার্তা দেওয়া হয় বিজয় সম্মেলনে অনুষ্ঠান উপলক্ষে। মূলত আগামী ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে বিজয় সম্মেলনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখানে একটাই বার্তা দেওয়া হয়, আগামী ছাব্বিশের নির্বাচনে তৃণমূল দল আরও ভালো ফলাফল করতে পারে। মূলত সেই বার্তায় দেয় তৃণমূলের একঝাঁক নেতৃত্ববর্গ। বিজয় সম্মেলনে উপলক্ষে প্রচুর তৃণমূল সমর্থককে উপস্থিত হয়েছিল বুনিয়াদপুর সুকান্ত ভবনে। এ বিষয়ে মঞ্চে বক্তব্য দিতে গিয়ে বংশীহারি ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ জানান, তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল কি জানালেন শুনব।
করছি দলের তরফ থেকে, কারণ উনি কমল সরকারকে অনুরোধ করব একটু ওনার চেয়ারে গিয়ে ওনাকে বরণ করে নেওয়ার জন্য।
পথ, এটাই আমাদের শপথ। এই শপথ নিয়ে আজকে আমরা এখান থেকে ফিরবো। এটুকু কথা বলে আপনাদের সকলকে আরো একবার জাতীয়তাবাদী অভিনন্দন, স্মৃতিবদ্ধ সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ধারাবাহিক প্রোগ্রাম চলছে বিজয়া সম্মেলনী। দক্ষিণ দিনাজপুরের অলরেডি ছটা হয়ে গেছে। আজকে বংশীহারি ব্লকের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী ছিল, সেই অনুষ্ঠানেরই আজকে প্রস্তুতি চলছে।
কজনকে সংবর্ধনা দেওয়া হলো দাদা বসিরহাট মুখ্যমন্ত্রী?
হ্যাঁ, আজকে আমাদের প্রত্যেকটা জিপি থেকে ছ সাতজন করে প্রায় তিরিশ জন দেখলাম আর কি, মানে কোথাও হয়তো একটু বেশি হয়েছে, তিরিশ জন পুরনো কর্মী এবং তুলনামূলক অর্থনৈতিক দিক থেকেও দুর্বল এরকম কিছু মানুষকে কিছু শীতবস্ত্র, কিছু মিষ্টির প্যাকেট এগুলো দেওয়া হলো। আর যেহেতু আমার বাড়ি এই ব্লকেই বা এই বিধানসভাতেই, যার জন্য এই অনুষ্ঠান সম্বন্ধে আমাদের একটু দুর্বলতা বেশি ছিল। এখন আবার রামপুরে যাব, আরেকটা অনুষ্ঠান আছে।
দাদা, সামনে ছাব্বিশে বিধানসভা ভোট, এই অনুষ্ঠান কি ভোটের ক্ষেত্রে কিছুটা ভোট ভালো ভোট দেবে?
না দেখেন, এগুলো তো জনসংযোগের প্রোগ্রাম। দেখেন, বিজয়া সম্মেলনী আজ থেকে বহুদিন আগে আমাদের গ্রামে গঞ্জে হতো। দুর্গা প্রতিমা বিসর্জনের পরে আমরা বয়স্ক লোকেদের বাড়ি যেতাম। তখন বয়স কম ছিল, ফাস্টফুড ছিল না, আমরা কিছু রোজগার করতাম রোজগার করতাম না, তখন আমরা নাড়ু টাড়ু খাওয়ার জন্য যেতাম। কিন্তু এই গোটা ঘটনাটাকে, এই সনাতনী সংস্কৃতিটাকে মমতা ব্যানার্জি এমনভাবে একটা দলের সঙ্গে জড়িয়ে দিল যে আমরা একটা দিনের জন্য হলেও আজকে আমরা সবাই পাশাপাশি বসলাম, মতবিনিময় করলাম। জেলার অন্যান্য নেতৃত্বটাও ছিল, বিভিন্ন শাখা সংগঠনের প্রধানরাও ছিল। আমরা সবাই মিলে থেকে এই যে বিজয়া, এই যে মেলবন্ধন, এই মেলবন্ধনেরই একটা সূচনা মমতা ব্যানার্জি আমাদের দিয়েছে এবং খুব কঠিনভাবে এটা পালন করতে হচ্ছে। কিন্তু আমাদের প্রতিদিন কেউ না কেউ বিশেষজ্ঞ আসছে। আজকে বাইরের কেউ আসতে পারেনি, আমাদের চালিয়ে নিতে বলেছে। আগামীকালের অনুষ্ঠানগুলোতে আবার জয়প্রকাশবাবু আসবেন। আমরা চেষ্টা করছি এভাবে করে সমস্ত ধর্মের অনুষ্ঠানে একাত্ম হয়ে বাংলার পুরনো সংস্কৃতি যেন বিজেপি ভাঙতে না পারে এবং কোথাও যেন সাম্প্রদায়িক কোনো বিভেদ তৈরি করতে না পারে, যার জন্য এই মিলন উৎসবগুলোর আয়োজন করা হচ্ছে।
দাদা, আগামী ছাব্বিশে কতটা বা, উম, আর জেতার ব্যাপারে আশাবাদী?
দেখেন, ছাব্বিশের লড়াইয়ের ব্যাপারে আমি অনেক ছোট, ছাব্বিশের জয় শুধু সময়ের অপেক্ষা। আপনি বুঝতে পারছেন না যে উত্তরবঙ্গে বিজেপির এত সাফল্য থাকার পরেও উত্তরবঙ্গে বিজেপির নেতারা হেনস্থা হচ্ছে। এবং আরও একটা জিনিস লক্ষ্য করবেন, সুকান্তবাবু প্রায়ই বলছেন যে আমি ডেট দিয়ে মারামারি করব, ডেট দিয়ে মারামারি করব। ডেট কিন্তু আমরা পাচ্ছি না এবং আমরা ভয় পাচ্ছি যে এভাবে যদি সুকান্তবাবু প্ররোচিত করতে থাকে তাহলে যে কোনো দিন সুকান্তবাবু সাধারণ লোকের বিক্ষোভের মধ্যে পড়তে পারে। কেন মমতা ব্যানার্জির নামে অপমান, এটা আমরা নির্দেশ দিলাম কি না দিলাম সে অপেক্ষায় কর্মীরা থাকে না। কর্মীরা মমতা ব্যানার্জিকে মায়ের চোখে দেখে, দিদির চোখে দেখে এবং ওনার বিরুদ্ধে এভাবে যদি উনি উৎসাহ করে তাহলে যে কোনো মুহূর্তে কিন্তু উনি একটা বিক্ষোভের সামনে পড়তে পারে। এবং এটা ডেট টেট দেওয়ার ব্যাপার না, এটা যে কোনো দিন ঘটে যেতে পারে। এবং আমার আশঙ্কা এগুলো আমাদের নির্দেশের অপেক্ষায় থাকবে না।
দক্ষিণ দিনাজপুর জেলার সংগঠন নেই।